যারা ডিস্ট্রিক্ট পর্যায়ে পাইকারি ব্যবসা করে তাদের জন্য বেস্ট লোকেশন হতে পারে। এখানে কিন্তু অসংখ্য কালেকশন স্টক স্যাম্পল স্বরূপ রাখছেন। এখানে এখানে অসংখ্য বস্তা বন্দি করে রাখছেন কালেকশনগুলো, যদিও ডেলিভারিতে চলে যাবে, কারণ ওনারা প্রচুর ব্যস্ত সময় এখন পার করতেছেন। আর প্রত্যেকটা কালেকশন যেমন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং রয়েছে প্রত্যেকটা কালেকশন। ভাই আপনাকে কিন্তু হ্যাভি স্মার্ট লাগতেছে ভাই আজকে।
জুলহাস ভাই, হ্যাঁ স্মার্ট ছেলেরা তো স্মার্টই নাকি?
আর
আমি না, আমিও তো স্মার্ট,
জ্যাকেট জ্যাকেটটাও তো পরছেন ভাই সেই। হ্যাঁ আচ্ছা
খালি আমি স্মার্ট না, আমার যে প্রোডাক্ট ইনশাল্লাহ এটাও ইনশাল্লাহ স্মার্ট।
হ্যাঁ স্মার্ট। আচ্ছা দেখ
এই দেখেন বাচ্চাদের ছোট সুইপ শার্ট, হ্যাঁ
সুইপ শার্ট মাশাআল্লাহ হেভি কোয়ালিটি সম্পন্ন ভাই।
Brush, one side brush, হ্যাঁ ওয়ান সাইড ব্রাশ।
one side brush না, অনেক জিএসএ মোটা। হ্যাঁ
হুম দেখছেন, এটা হলো ছোট, এটা হলো ষোলো সাইজ, হ্যাঁ এটা হলো আঠারো সাইজ, হ্যাঁ আঠারো সাইজ, এটা হলো বিশ সাইজ,
সাইজ কয়টা? এটা সর্বোচ্চ ছোট। হ্যাঁ এটা হলো আঠারো সাইজ, আঠারো সাইজ। হ্যাঁ এটা হলো সর্ব বড় সাইজ বিশ সাইজ।
বিশ সাইজ, হ্যাঁ তিনটা সাইজ, এখানে তিনটা এভারেজ একটা রেট।
এই তিনটা সাইজে কি হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, এভারেজ সেট থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, সবগুলাই তো ব্লেজার নাকি?
হ্যাঁ ব্লেজার ওয়ান সাইড ব্রাশ, এটা পড়তে পারবো আট নয় বছর।
আচ্ছা, কত বছর বাচ্চারা পড়তে পারবে? আট নয় বছর না, পাকা মেজারমেন্ট দশ বারো বছর বাচ্চারা পড়তে পারবে,
হ্যাঁ এটা আপনার পাক্কা বিশ।
পাকা মেজারমেন্ট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো
এই যে আরো কালার আছে, এই যে কালার দেখেন, সুন্দর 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 কালার,
এগুলো কালার আছে না? আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার। জি, আর
এই যে
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি আয়রন হবে?
হুম আয়রন হবে,
আয়রন হবে, ওয়ান ওয়ান করে পলি হবে, তাই তো?
দেখছেন এই যে কালারের শেষ নেই, কালার আছে বিভিন্ন কালার, দেখেন আমার কাছে কালার,
আচ্ছা, তো এক মিনিট, একটা বান্ডিলে কয়টা করে কালার দেন?
একটা বান্ডেলে আটটা নয়টা কালার থাকে।
আটটা নয়টা কালার থাকবে।
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো প্রিন্ট, আবার ওইটা কি লেখা আছে নাকি?
কোনটা?
এটা কি কি সব?
সবটি পিন, পিন আছে, স্টেপ আছে,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো স্টক কি আছে অ্যাভেলেবেল?
খুব সুন্দর সুন্দর কালার। হ্যাঁ স্টক আছে।
আচ্ছা, তো
এই দেখেন পিন, এই যে দেখছেন কত সুন্দর সুন্দর গাড়ি পিন, বাচ্চাদের গাড়ি পছন্দ করে, গাড়ি, হ্যাঁ গাড়ি পিন,
গাড়ি প্রিন্ট মানে যে সমস্ত প্রিন্টগুলো পছন্দ করে সেগুলোই তৈরি করছেন আর কি।
হ্যাঁ বাচ্চাদের গাড়ি পিন, দেখছেন এই যে গাড়ি,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কালেকশনগুলো। এগুলো সবই আয়রন হবে, তাই তো? আয়রন হবে এবং ফিনিশিং হবে, পলি হবে।
হ্যাঁ আয়রন হবে, হ্যাঁ
তো এটা কি আপনারা বারো পিসে ব্লিস্টার না চব্বিশ পিসে ব্লিস্টার?
বারো পিস।
আমাকে একটু দেখান দেখি কেমন, কয়টা কালার দিচ্ছেন একটা ব্লিস্টার করে দেখি আমরা।
এ দেখেন এই যে একটা কালার, দুইটা, একটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, সাতটা, সাতটা, একটা, আটটা, নয়টা, হ্যাঁ নয়টা কালার আছে।
হুম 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 নয়টা কালার আছে নাকি? প্রত্যেকটা বান্ডিলই এভাবেই থাকবে নাকি? এখানে সবগুলা সাইজ আছে নাকি?
হ্যাঁ প্রত্যেকটা বান্ডেল দেখেন,
এখানে সবগুলা সাইজ আছে।
হ্যাঁ আছে, এই যে
আহ সুন্দর সুন্দর কালেকশনগুলো। আচ্ছা, তো ভাই পাশাপাশি আর কি তৈরি করতেছেন?
আর একটা এই যে স্টাফ আছে
আর এটা রেটটা কি বলে দিবেন?
ওয়ান ওয়ান পলি বাচ্চাদের।
ওয়ান ওয়ান পলি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা রেটটা কি বলে দিবেন?
এই একই,
রেট কত?
এটা নব্বই টাকা।
নব্বই।
হ্যাঁ,
একটু কি ছাড় মোড় আছে, মানে ডিসকাউন্ট আছে?
না পঁচানব্বই টাকা বিক্রি করে পাঁচ টাকা ডিসকাউন্ট।
পাঁচ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ডিসকাউন্ট, পাঁচ টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
এটা এখন বর্তমান নব্বই টাকা, পঁচানব্বইটা নব্বই টাকা।
নব্বই টাকা।
দেখছেন কত সুন্দর।
সুন্দর কালেকশনগুলো, ও ওয়াও, খুব সুন্দর কন্ট্রাস্ট করছেন।
হুম, কত দিয়েছেন দেখছেন?
এ তো জিএসএম, প্রত্যেকটা জিএসএম পুরো হাই।
হ্যাঁ, এটা দুশো আশি।
হ্যাঁ, দুইশো আশি, মানে একটা বাচ্চা পড়লে দুই চার বছরে কিছু করতে পারবে না পোশাকটা।
হুম, দেখছেন?
সুন্দর
এটা আবার হইতেছিল হুটি।
হুটি।
হ্যাঁ,
আচ্ছা দেখি আমরা হুটিগুলা। ওয়াও, খুব সুন্দর আরো প্রিন্ট করছেন, হেভি।
হুম,
এটার মধ্যে সাইজ কয়টা ভাই?
এটা তিনটা, চোদ্দ ষোলো আঠারো।
কি কি সাইজ? চোদ্দ, ষোলো, আঠারো।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর আরো একটা কালেকশন। এটা সাইজ কয়টা হয়?
এটা তিনটা সাইজ, চোদ্দ ষোলো আঠারো সাইজ এভারেজ।
কি কি সাইজ? তিন সাইজে এভারেজ রেট থাকে। দেখি একটু কালারটা উল্টান তো দেখি আমরা একটু কিরকম কালার দিচ্ছেন।
দেখেন পিন, প্রত্যেকটা মধ্যে খুব সুন্দর পিন, রাবার পিন।
আচ্ছা কালার, আচ্ছা আচ্ছা, রাবার
দেখছেন পিন, দেখছেন কালার পিন আছে, দেখছেন?
সুন্দর প্রিন্ট আছে। তবে এক একটার ভিতরে এক এক ধরনের প্রিন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন?
হ্যাঁ, আর অবশ্য গেট আপ ফুল কোয়ালিটি সম্পূর্ণ, মানে একদম গার্মেন্টস ফিনিশিং রাখছেন।
হুম হুম, দুটো পকেট। হ্যাঁ, দেখছেন পিন, দেখছেন পিন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এটা এভারেজ তিন সাইজে এভারেজ কত রাখতেছেন?
দেখছেন, দেখছেন?
জি, এটা এভারেজ তিন সাইজে কত?
এটা এবারে তিন সাইজ পঁচাশি।
হুম, স্টক তো আছে অ্যাভেলেবেল, স্টক তো অ্যাভেলেবেল আছে আছে।
এক দেখছেন কত রে কালার? হুম, আছে আছে।
আচ্ছা আচ্ছা, হুম, তো প্রত্যেকটা কালেকশনই মানে কোয়ালিটি ফুল,
দেখছেন কত রে কালার? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা কালার।
নয়টা কালার আছে। আচ্ছা,
ট্রাউজার আছে বাচ্চাদের,
ট্রাউজার একটু দেখি আমরা ট্রাউজারগুলা।
বাচ্চাদের ট্রাউজার।
হুম,
এই যে দেখেন ছোট ছোট একদম পুতুলের মতো।
আচ্ছা, পুতুলের মতো খুব সুন্দর ট্রাউজারগুলা।
হ্যাঁ, বেলাজার কিন্তু বেলাজার।
এটার মধ্যে সাইজ কয়টা ভাই? ব্লেজার, এটার মধ্যে সাইজ কয়টা?
হ্যাঁ, এরা তিনটা সাইজ, চোদ্দ ষোলো আঠারো,
কি কি সাইজ? চোদ্দ, ষোলো, আঠারো।
আঠারো।
আচ্ছা,
এটা হলো মাজারও সাইজ।
এটা মাজারও সাইজ,
হ্যাঁ, একটা বড় সাইজ আছে, ওই যে দেখেন, ওই যে দেখি, ওইটা দেখি, এই যে।
এটা হলো গা সর্ববড় সাইজ হাতেরটা নাকি?
হ্যাঁ, এটা বড় সাইজ, এটা মাজারও সাইজ, এটা ছোট সাইজ
আর এটা মাজার ছোট সাইজ। এই তিন সাইজে এভারেজ রেট, মানে এটাও তো ব্লেজার কাপড় তাই তো?
এভারেজ। হ্যাঁ, blazer
blazer finishing quality মাশাআল্লাহ ভালো, ওয়ান সাইড ব্রাশ।
one side, ওয়ান সাইড বেরাস। দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা দিছি কোনো ফাটবো না।
হ্যাঁ,
এই দেখেন, এই যে তুলে দেখছেন, এটা এভারেজ তিরিশ টাকা।
ও তোলা তোলা। তো এটার এভারেজ রেটটা কত ভাই? এভারেজ তিরিশ,
হ্যাঁ, পঁয়ত্রিশ তিরিশ টাকা।
পাঁচ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এই দেখেন, এই তিনটা সাইজ।
তো দর্শক বিন্দু, উনি কিন্তু শীতের সময় শীতের কালেকশন আর গরমের সময় কিন্তু গরমের কালেকশনগুলো তৈরি করে থাকেন। আর এই যে যে বস্তাবন্দি করে রাখছেন সবই কি স্টক না এগুলো ডেলিভারির জন্য তৈরি?
এটা এটা যার জন্য যাবে, হ্যাঁ, ডেলিভারি ডেলিভারি যাবে।
এটা ডেলিভারি চলে যাবে। হ্যাঁ, তো দর্শক এই যে এভাবেই কিন্তু উনি বস্তা করে প্রত্যেকটা কালেকশন কিন্তু ডিস্ট্রিক্ট পর্যায়ে পাঠিয়ে দেন এবং বাহিরেও, দেশের বাহিরেও কিন্তু শিপমেন্ট করে থাকেন। তো দর্শক পর্যাপ্ত স্টক রয়েছে, যে কোনো পরিমাণের স্টক কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই। আমি ডেসক্রিপশনেও অবশ্যই একটা নাম্বার দিয়ে দিব।